সিদলি বিধানসভা উপনির্বাচনে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এখানে 13 তারিখে ভোট পড়েছে 71.50%। যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করে রাখবেন। সিদলি বিধানসভায় মোট ভোট কেন্দ্র ছিল 273টি। এর মাধ্যমে কিন্তু সবাই ভোটদানে করে। সিদলি বিধানসভা উপনির্বাচনে এখানে প্রার্থী মোট তিনজন। তার মধ্যে সিদলি প্রধান বিরোধী প্রার্থীরা হলেন ইউপিপিএল এর প্রার্থী নির্মল কুমার এবং বিপিএফ এর শুদ্ধ কুমার বসুমাতারি। সিদলি বিধানসভায় মোট ভোটার হলো 1,86,216 জন মোট ভোটার আছে। এর মধ্যে এসসি ভোটার 5777 জন এসসি ভোটার এবং শতাংশ হলো 2.8% এবং এসটি ভোটার এখানে বসবাস করে 88,372 জন, শতাংশ অনুযায়ী 42.83% এসটি ভোটার। এবং মুসলিম ভোটার এখানে বাস করে 31,156 ভোটার এবং শতাংশ অনুযায়ী 15.1% এখানে মুসলিম ভোটার। অর্থাৎ সবচেয়ে বেশি ভোটার এখানে এসটি ভোটার 88,372 ভোট এবং 42% প্রায় ভোটার। এবং তারপরে আছে 2 নম্বর আছে মুসলিম ভোটার 31,156 ভোট, শতাংশ অনুযায়ী 15.1%। 2021 সালে সিদলি বিধানসভা নির্বাচনে এখানে জয়লাভ করে ইউপিপিএল পার্টি। তারা ভোট পায় 97,087 ভোট, শতাংশ অনুযায়ী হলো 56.51%। এবং দ্বিতীয় স্থানে থাকে বিওপিএফ, এটা কিন্তু শরিক দল হিসেবে দাঁড়ায় এই বিজেপির। এখানে হলো তারা 65,757 ভোট পায়। এটা হলো এখানে শতাংশ অনুযায়ী 38.28%। এবং এখানে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হলো জিসয়, তিনি ভোট পান 3084 ভোট, শতাংশ অনুযায়ী 1.8%। এখানে মোট হলো 2021 সালে অ্যাসেম্বলিতে জয়লাভ করে ইউপিপিএল পার্টি। তিনি হলো এখানে জয়লাভ করে 31,320 ভোটে এখানে জয়লাভ করে, 18 শতাংশের মতো ভোট পেয়ে তিনি জয়লাভ করে। এখানে 2021 সালে এখানে শতাংশ অনুযায়ী ইউপিপিএল 56.51% ভোট পায়, বিওপিএফ 38.28% ভোট পায়, ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট 1.8% ভোট পায়। অর্থাৎ এখানে 31,320 ভোটে এখানে জয়লাভ করে এলো ইউপিপিএল পার্টি। সিদলি বিধানসভাটা আসলে মূলত সংরক্ষিত আসন। এই আসনে কিন্তু বিজেপি, এটা তার শরিক দলই জয়লাভ করে, বিজেপি সাপোর্ট করে ইউপিপিএল পার্টিকে। এবং এখানে কংগ্রেস জয়লাভ করার সম্ভাবনা খুবই কম এবং এখানে জয়লাভ করতেও পারে না। এখানে 2000 এলো 21 সাল থেকে 2009 সাল পর্যন্ত লোকসভা এবং বিধানসভার উপরে ভিত্তি করে যদি দেখা যায়, 2021 সালে বিধানসভা অনুযায়ী ইউপিপিএল এখানে 56.51% ভোট পায়, অর্থাৎ এখানে বিজেপি এই দলকে সাপোর্ট করে এবং বিওপিএফ এখানে কিন্তু কংগ্রেস সাপোর্ট করে, এখানে 38.28% ভোট পায়। অন্যদিকে 2019 সালে লোকসভা নির্বাচনে এই সিদলি বিধানসভায় এখানে কিন্তু ইউপিপিএল পার্টি লোকসভা অনুযায়ী এখানে 31.4% ভোট পায় এবং কংগ্রেস সমর্থিত এখানে বিওবি এখানে 28.31% ভোট পায় এবং এখানে হলো ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হলো 34.8% ভোট পায়, অর্থাৎ ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট এখানে বেশি ভোট পায়। 2016 সালে বিধানসভা নির্বাচনে ইউপিপিএল এখানে ভোটে দাঁড়ায় নাই, বিপিএফ তারা এখানে জয়লাভ করে, 42% ভোট পায়। 2014 সালে পার্লামেন্ট নির্বাচনে এখানে বিওপিএফ তারা ভোটে দাঁড়ায়, 18.43% ভোট পেয়ে জয়লাভ করে। 2021 সালে অ্যাসেম্বলি ইলেকশনে এখানে বিওপিএফ তারা এখানে জয়লাভ করছিল 54.57% ভোট নিয়ে এবং 2009 সালে পার্লামেন্ট নির্বাচনে এখানেও ভোট লিড করে বিওপিএফ তারা 41.21%। অর্থাৎ সিদলি বিধানসভাটা এটা সংরক্ষিত আসন এলাকা, সেজন্য এখানে সবসময় ইউপিপিএল এবং বিওপিএফ অর্থাৎ বিভিন্ন গোষ্ঠীর মধ্যে এই আসনটি লড়াই হয়। এখানে কংগ্রেস বা বিজেপির এখানে তেমন একটা কোনো প্রভাব দেখা যায় না। সিদলি বিধানসভাটা আসলে সংরক্ষিত এলাকা, এখানে কিন্তু সবসময় ইউপিপিএল এবং বিওপিএল এর মধ্যে সবসময় লড়াই হয়। এখানে বিজেপি এবং কংগ্রেসের মধ্যে বিজেপি কিন্তু এই আসন কখনো জয়লাভ করতে পারেনি। এখানে দেখা যদি যায়, 2021 সাল থেকে 1972 সালের মধ্যে বিপিএল এখানে, এই ইউপিপিএল এখানে একবার, একবার এবং একবার, দুইবার জয়লাভ করছে এবং বিওপিএফ এখানে একবার, দুইবার জয়লাভ করছে এবং হলো ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হলো এক, দুই, চারবার, পাঁচবার, চারবার জয়লাভ করছে এবং কংগ্রেস এখানে দুইবার জয়লাভ করছে এবং পিটিসি এখানে জয়লাভ করছে একবার। অর্থাৎ এই আসনটি কিন্তু বিজেপি এবং কংগ্রেস মাত্র একবার জয়লাভ করছে, সরি, দুইবার জয়লাভ করছে। তাছাড়া ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট এবং ইউপিপিএল এবং বিওপিএফ এবং পিটিসি এই কয়েকটা দল। এখানে বিজেপি এবং কংগ্রেসের প্রভাব আছে, কিন্তু বিজেপি কোনো প্রভাব নাই। 2021 সালে এখানে ইউপিপিএল হলো 97,087 ভোট পায় এবং 2016 সালে এখানে বিওপিএফ তারা হলো 56,087 ভোট পায়। 2011 সালে এখানে বিওপিএফ তারা 58,127 ভোট পায়। 2006 সালে এখানে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট 57,156 ভোট পায়। 2001 সালে এখানে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট 82,876 ভোট পায়। 1996 সালে 28,300, ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট 28,365 ভোট পায়। 1991 সালে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট 77,024 ভোট পায়। তারপরে 1985 সালে পিআইসি 31,371 ভোট পায়। 1983 সালে কংগ্রেস এখানে 18,515 ভোট পায়। 1978 সালে পিটিসি 28,280 ভোট পায়। 1972 সালে হলো কংগ্রেস 20,692 ভোট পায়। অর্থাৎ এই আসনটি কিন্তু সম্পূর্ণটাই সংরক্ষিত আসন। এখানে বিজেপি এবং কংগ্রেসের তেমন প্রভাব নেই। এটা হলো বিপি। বর্তমান যদি দেখা যায় লোকসভা নির্বাচন বা বিভিন্ন লোক নির্বাচনের উপরে ভিত্তি করে কিন্তু এই আসনটা কিন্তু ইউপিপিএল বা বিওপিএফ, অর্থাৎ এই দল কিন্তু বিজেপি এবং কংগ্রেস একে অপর দলকে সমর্থক করে, কারণ এদের প্রভাবটা একটু বেশি আছে, সেজন্য সবসময় সাপোর্ট করে। যদি আমার এই চ্যানেলটা আপনাদেরকে ভালো লেগে থাকে, সাবস্ক্রাইবার বা লাইক করে রাখবেন, তাহলে প্রতিনিয়ত কোনো না কোনো তথ্য পেয়ে থাকবেন। এবং সিদলি বিধানসভাটার জয় সম্ভাবনা কার সবচেয়ে বেশি থাকতে পারে, আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে তথ্যটা কতটুকু সম্ভাবনা আছে। এখন দেখা যাক আসনটি কে জয়লাভ করতে পারে। ধন্যবাদ।